আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু আম ডাল অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে আম ডাল রান্না করেছি। তো এটা হচ্ছে দেশি যে মুসুরির ডাল ওইটা, আরেকটা কিন্তু আছে ইন্ডিয়ান মানে বড় ডাল যেটা, ওইটা না, আমি কিন্তু ছোটটা নিয়েছি। আর ছোটটা দিয়ে যদি পাতলা ডাল খাই অনেক বেশি মজা লাগে। তো আমি কিন্তু এখানে ডালটা ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আর ডালটা এরপরে ঘুটা দিয়ে পানি দিয়ে দিয়েছি, আর পানি দেওয়ার পরে কিন্তু ডাল আমটা দিয়েছি। আমটা দিয়ে দুইটা বলক দিয়েছি, আর নাই ডালটা বেশি টক হয়ে যাবে। তো দুইটা বলক দিয়ে কিন্তু আমি এক সাইডে সরিয়ে রেখেছি। এখন যে বাগারটা দিব ওইটাই দিচ্ছি। তো যেহেতু আম ডাল রান্না করতেছি, রসুনের পরিমাণ একটু বেশি দিব। আমার কাছে মনে হয় তেল আর রসুন আর পেঁয়াজের ঠিকঠাক হলে কিন্তু ডালটা অনেক বেশি মজা লাগবে। তো আমার কিন্তু মাশাআল্লাহ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। ডালে কিন্তু এটা খুব ভালো যায় বাগারটা। তো কাঁচামরিচ দিয়েছি একটা, কারণ রুকায়াকে একটু ডাল দিয়ে ভাত খাওয়াই, কারণ ওর তো আর কোনো তরকারি দেই না, আহ সবজি টবজি দেই রান্না করে, কিন্তু ডালটা একদমই ঝাল ছাড়া রান্না করি। মাঝে মাঝে ভালো না লাগলে ডাল দিয়ে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি। তো এই জন্য ডালে একদমই ঝাল দেই না। কিন্তু যদি আজকে আম ডাল রান্না করেছি, ঝালের পরিমাণটাও যদি একটু চড়া থাকতো অনেক বেশি মজা লাগতো। তো মাশাআল্লাহ আমার কিন্তু ডালটা রান্না শেষ। আর আম ডাল রান্না করা কিন্তু একদমই ইজি, খুবই সহজ। তো আপনাদের ভাইয়া ভাত খাচ্ছে, তো উনার তো হাতে ব্যথা পেয়েছে। আমি তো আপনাদেরকে বলেছিলাম যে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো মাশাআল্লাহ ভালো আছে। ভালো থাকলেও কিন্তু আহ কাটা মানে এখানে ষাটটা সেলাই লাগছে, তাহলে বোঝেন কেমন একটা কষ্ট। তো উনি কিন্তু ভাত খাচ্ছে। আসলে যে কোনো সময় কিন্তু যে কোনো সমস্যার ভিতরেই কিন্তু আমরা নিজেদেরকে কিন্তু সেইভাবে তৈরি করে নিয়ে নেই। তো যেমন ভাত হাত দিয়ে খেতে যে একটা তৃপ্তি, যে আনন্দ, ওইটা কিন্তু চামচ দিয়ে খেলে কিন্তু ভালো লাগে না। কিন্তু কিছু করার নাই, আপনার ভাইয়া কিন্তু চামচ দিয়ে ভালো করে ভাতটা খাইতে পারতেছে, কিন্তু তারপরে যে একটা তৃপ্তি, আমার মনে হয় ওইটা কিন্তু পাওয়া যায় না চামচ দিয়ে খেলে। তো যাই হোক, আমার আজকের রান্নাটা একটু লেট হয়েছে। তো আপনাদের ভাইয়ার একটু খিদা লেগেছে, তো ওনাকে একটা ডিম ভেজে আর আম ডাল দিয়ে ভাতটা দিয়ে দিলাম। তো এখন আমি বাকি রান্নাগুলি করব। আর আমরা তো রোজা রেখেছি, এজন্য অত বেশি প্যারা নাই, শুক্রবার ছিল।
তো আপনাদের ভাইয়া কিন্তু যে কোনো একটা হলেই কিন্তু ওনার খাওয়া হয়ে যায়, এমন কোনো ব্যাপার না যে এটাও লাগবে ওইটাও লাগবে, এমন না। তো যেহেতু আমরা রোজা রেখেছি, ওনাকে খাবার দেওয়ার পরে নামাজের পরে কিন্তু আমি এখন এই যে চিকেনটা বসিয়ে দেবো, একটু অন্যভাবে রান্না করব। সব সময় তো আলু দিয়ে ঝোল কিংবা রোস্ট কিংবা অন্যভাবে খাই, কিন্তু আজকে সম্পূর্ণ একটু অন্যরকমের রান্না করব। আমি কিন্তু এখানে বেশ কিছু তেল দিয়েছি, আর এই রান্নাটা করতে একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, তো আমি একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিলাম। আর ফ্রেশ যে পিসগুলি আছে মুরগির, চিকেনের ওই ফ্রেশ পিসগুলি নিয়েছি। তো আজকে শুক্রবার, সানজিদ তো একটু স্পেশাল খাবার লাগবেই, শুক্রবার মানে একটু স্পেশাল খাবার। তো চেষ্টা করি ওকে একটু হ্যাপি রাখার জন্য, যেহেতু ছোট মানুষ এখনো সেভাবে কিছুই বুঝে না, তো এই জন্যই। তো আমি একটু চিকেনটা কিন্তু তেল দিয়ে একটু লবণ দিয়ে খুব ভালো করে গরম করে হালকা করে একটু ভেজে নিয়েছি, অত বেশি ভালো করে ভাজি নাই। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজের ভিতরে কিন্তু এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এরপরে পেঁয়াজটা ভাজা হলে বাকি মশলাগুলি যে অ্যাড করবো ওগুলি একটু দেখিয়ে দিব। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি আমরা যদি চিকেনটা একদমই আহ লাল লাল করে ভুনা করে নেই তেল উঠা পর্যন্ত, এটা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আদা বাটা দিয়েছি প্রায় দুই চামচের একটু বেশি, রসুন বাটা দিয়েছি দুই চামচের ও একটু বেশি, কারণ এখানে মশলাটা একটু বেশি দিব, আর ঝালটা একটু বেশি দিব। ঝাল মরিচের গুঁড়ি দুই চামচ দিয়েছি, হলুদের গুঁড়ি আধা চামচ দিয়েছি, গরম মশলা এক চামচ দিয়েছি, লবণটা স্বাদ মতন। এরপরে জিরা বাটা দিয়েছি, মানে জিরার যে গুঁড়িটা আছে ওটা দেড় চামচ দিয়েছি। দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু আজকে মশলার উপরেই কিন্তু আমি চিকেনটা রান্না করব। তো সবকিছুই কিন্তু এখানে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা সবকিছু দিয়েছি। তো আজকে কিন্তু এই যে মশলার উপরেই কিন্তু চিকেনটা রান্না করব। তো মশলাটা কষানোর জন্য একটু পানি দিব। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে কিন্তু তেল উঠে আসবে। আর এখানে দুই একটা কাঁচামরিচ দিয়ে দিব, ঝালের পরিমাণ একটু চড়া দিয়েছি। এখন চিকেনগুলি দিয়ে দিব, কারণ আর যদি দেরি করে দেই তাহলে চিকেনের ভিতরে কিন্তু মশলাটা ঢুকবে না। তো চুলার জালটা এই পরিমাণে এখন কিন্তু মিডিয়াম করব, যাতে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। আর এখন দিয়ে দিব টমেটো, যেটা আমি কিন্তু রসুন দিয়ে এরপরে আদা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু সিদ্ধ করে ব্লেন্ডার করে রেখেছি। এখান থেকে দুই চামচ যদি মাছে মাছ ভুনাতে দেই আর যদি একটু দুই চামচ যদি চিকেনে দেই, অসাধারণ ভালো লাগে। তো দুই চামচের মতো কিন্তু দিয়ে দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছি, এখানে কিন্তু আর কোনো পানি দিব না। এখন এখানে চুলার জালটা মিডিয়াম করে একদমই শুকনা শুকনা করে কষিয়ে নিয়েছি। দেখতেই তো পারলেন এখানে কোনো পানি নাই, শুধু মশলাটার আর তেলের যে একটা ই ওইটাই, আর কোনো এখানে মশলা দেই নাই। আর এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি। তো আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। এখন চলে যাব আর আপনাদেরকে দেখিয়ে দিব যে কেমন হয়েছে আজকের রান্নাটা। আসলে সবসময় একই রকমের খাবার বাচ্চারা কিন্তু খেতে চায় না। তো আমার মেয়েরা কিন্তু, আমরা কিন্তু রাত্রে খাচ্ছি, তো আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করেছে খাবারটা। তো আমি কিন্তু এখানে ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি, সুরাইয়া খাচ্ছে আর আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আসলে এটা চিকেন লাগে না, এটার মশলাটা দিয়েই কিন্তু ভাতটা অনেক মজা করে খাওয়া যায়। তো আমার বড় মেয়ে তো বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আর এরকমের কিন্তু বড় মাছগুলিও যদি আমরা এভাবে ভেজে ভুনা করি অনেক বেশি মজা লাগে। তো এভাবে যদি মশলার উপরে যদি আমরা চিকেনটা ভুনা করে নেই অসম্ভব মজা লাগে, আর বাচ্চাদেরও ভালো লাগে। তো একই রকমের খাবার কিন্তু সবসময় বাচ্চারা পছন্দ করে না, তো একই রকমের খাবার কিন্তু বড় মানুষেরও ভালো লাগে না, কিন্তু একটু ব্যতিক্রম করে রান্না করলে কিন্তু বাচ্চারাও খেয়ে মজা পায়, ভালো লাগে। তো যাই হোক, আমার মনের অবস্থা অত বেশি ভালো না, তারপরও চেষ্টা করি আমি যেটা করতেছি, কারণ মন খারাপ থাকলেও কিন্তু রান্না আমার করতে হয়, খাওয়া আমার খাবার দাবার আমার খেতে হয়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের ভিডিওটা আমার একটু এলোমেলো অগুছানো, তারপরেও ভালো লাগতেছে বলেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।